আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে সব থেকে রাজুকে একটা গাড়ি আনছি, নিশান এক্সেল গাড়ি। দেখেন সামনে গ্রিলটার দিকে চা দেখেন, সামনে কিন্তু চশমা ব্যবহার করা হয়েছে। এই গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো। আর দেখেন এই একটা মনোগ্রাম, এখানে দুইটা মনোগ্রাম, এই একটা মনোগ্রাম, এটা কি এর মনোগ্রাম এটা আপনারা বিবেচনা করেন। গাড়িটা কীরকম যত্ন সহকারে চালাইছে, অনেক লাক্সারি একটা গাড়ি। আপনি একটা এলিয়ন, একটা প্রিমিও গাড়ি যদি বিশ লাখ টাকা যদি কেনেন, একুশ লাখ টাকা কেনেন, তার থেকে যদি গাড়িটা কমে দেয় আপনার কাছে কীরকম লাগবে? একটা হার জিপ, একটা ভারী জিপ কেমনে চালাইবেন, যে কোনো জায়গায় যাবেন চোয়া খাতে উঠাই দিবেন। দেখেন চাকার কন্ডিশন দেখেন, অনেক ভালো অস্থির একটা গাড়ি। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, আপনি একেবারে ডালিমের মতন চকচক করে। এটা কিন্তু ফাইভ সিটারের গাড়ি, একেবারে অস্থির অবস্থা একটা গাড়ি। আপনার পিছনে দেখেন আপনার ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক। আপনার গাড়িটার কন্ডিশন অনেক ভালো। এটা কিন্তু ঘেরে কালারের গাড়ি। আর পিছনের দিকে দেখেন, আপনারা অনেকজনে বলেন আপনি সেভেন সিটার করে নাই, দেখেন পিছনে দেখেন, এটা কিন্তু একটা কম্বল, এটা অর্ডার দেওয়া বানাইছে। যদি আপনার বাচ্চা যদি অ্যাডাল্ট থাকে আপনার পিছনে খেলাধুলা করতে পারবো, আপনার পিছনে কিন্তু বাচ্চা বসাইতে পারবেন। এটা কিন্তু অর্ডার দেওয়া বানাইছে, অনেক ভালো একটা কন্ডিশন, অনেক ভালো কন্ডিশন। আশা করি এই গাড়ি আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন। গাড়ির কন্ডিশনটা অনেক ভালো। আর আরপি কার সেন্টার জানেন, সবচেয়ে থেকে রাজুকি ভালো ভালো গাড়ি কিন্তু আমরা বিক্রি করি, আর কোনো ড্যামেজ গাড়ি আমরা বিক্রি করি না। আলহামদুলিল্লাহ কোনো ড্যামেজ গাড়ি বিক্রি করি না, অনেক ফ্রেশ একটা গাড়ি। দেখেন এটা ফোর ড্রাইভ সহকার, গাড়িটার কন্ডিশন অনেক ভালো। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো। আমরা এই গাড়িটার দাম দিতেছি উনিশ লক্ষ আশি হাজার টাকা। আরপি কার সেন্টার যদি আপনারা আসেন দামাদামি করতে পারবেন, নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।